নাকবা নিছক একটি যুদ্ধের ফলাফল ছিল না, এটি ছিল একটি জাতিগত পরিচয়, ইতিহাস এবং অধিকার মুছে ফেলার রাষ্ট্রীয় প্রকল্প। প্যালেস্টাইনের ভৌগোলিক মানচিত্র থেকে আরব অস্তিত্বকে মুছে দিয়ে সেখানে একটি নির্ভেজাল ইহুদি রাষ্ট্র গড়ে তোলাই এর মূল উদ্দেশ্য ছিল। আজও এই বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা জাতিসংঘের রেজিস্টার অনুযায়ী বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী ও বৃহৎ শরণার্থী জনগোষ্ঠী হিসেবে রয়ে গেছে। তারা তাদের পূর্বপুরুষদের ভিটায় ফিরতে পারে না। তাদের সন্তানদের জন্ম হয় শরণার্থী হিসেবে এবং তাদের ইতিহাস কেবল স্মৃতির স্তূপে পড়ে থাকে, যার বাস্তব রূপ আর কখনো তারা দেখতে পায় না। অথচ পশ্চিমা বিশ্ব এই নাকবাকে অনেক সময় উপেক্ষা করে, নৈতিক নির্লিপ্ততা প্রদর্শন করে। Holocaust এর স্মৃতিকে যারা যথার্থভাবে সম্মান করে, তারা কিভাবে আরেকটি জাতির বিপর্যয়কে অস্বীকার করে? স্মৃতিসৌধ নাকি ভণ্ডামি? ইয়াদ ভাশেম বনাম দেইর ইয়াসিন। ইসরায়েল রাষ্ট্রে গড়ে তোলা হয় ইয়াদ ভাশেম, Holocaust এর নিহতদের স্মরণে নির্মিত এক বিশাল স্মৃতিসৌধ, যেখানে ইতিহাসের নিষ্ঠুরতা এবং গণনির্যাতনের বেদনা তুলে ধরা হয়। কিন্তু এই সৌধের পাশেই ছিল দেইর ইয়াসিন গ্রাম, যেখানে ১৯৪৮ সালে ইসরায়েলি গেরিলারা ভয়াবহ গণহত্যা চালিয়েছিল।